কিন্তু এটা কি? Bolpur শান্তিনিকেতনের পৌষ মেলা আর পৌষ মেলা নয়, এটাকে বলা হয় বড় লোকদের মেলা।
চলুন।
প্রথমেই দেখে নিই যে পঞ্চাশ টাকার নিচে কি কি খাবার পাওয়া যায় এই মেলা। মানছি এখনকার দিনে পঞ্চাশ টাকার কিছুই নয়, তবু মেলাতে ঘুরতে এসে তো পঞ্চাশ টাকায় অনেক কিছু পাওয়া দরকার। হ্যাঁ, সত্যিই পাবেন, একবারে ফুটপাতে যেগুলো আছে সেগুলো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন।
বলেন কি?
তাহলে চলুন শুরু করি যে পঞ্চাশ টাকার নিচে কি কি খাবার পাওয়া যায়। ফার্স্টেই পেয়ে যাবেন মথুরার কেক, যেটার দাম হচ্ছে মাত্র দশ টাকা। এ ভাই দাম কোনোদিন চেঞ্জ করে না। তারপরেই তোমরা পেয়ে যাবে সবারই পছন্দের ফুচকা, দশ টাকায় চারটে। তারপরেও যদি পেট খালি থাকে তাহলে পেট ভরার জন্য পেয়ে যাবেন তিরিশ টাকায় এগ রোল। ভাই এই একটা জিনিস দেখলাম যেটা বাজার দরের থেকেও কম। এগ রোল খেয়ে যদি আপনাদের মুখে ঝাল লেগে থাকে তাহলে জয়নগরের রসমালাই কেক খেয়ে মুখ একদম মিষ্টি করে নিন, তাও আবার মাত্র পঞ্চাশ টাকায়। মাত্র নয়, এইটুকু বাটি কিন্তু পঞ্চাশ টাকা দাম। তারপরে আপনারা খেতে পারেন একশো এক রকমের মশলা দিয়ে প্লাস মেলা ধুলো দিয়ে তৈরি এই ঘুগনি, যেটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। আর যদি আপনাদের অত্যন্ত ইচ্ছা করে মাছের আইটেম খেতে তাহলে মেলার মধ্যে খুঁজে দেখুন একটা ভালো দোকান পেয়েই যাবেন যেটাতে পঞ্চাশ টাকায় ফিশ ফ্রাই পাওয়া যায়, সেই দোকানে খেয়ে নিন।
गजब बेइज्जती है।
তারপর আপনারা পাটি সাপটা ভাপা পিঠে পেয়ে যাবেন মাত্র কুড়ি তিরিশ টাকার বদলে। তারপরে তো খাজা গজা তো একশো পড়েই আছে, যেটা কুড়ি তিরিশ টাকার বদলে পাওয়াই যায়। সে এক দেড়শো জেলাপি ঘর নিয়ে যেতেই পারেন বা মেলাতেই খেতে পারেন, সেটা পেয়ে যাবেন পঞ্চাশ টাকার মধ্যেই। বেশি শীত লাগলে গরম গরম মোমোও খেতে পারেন, যেটার দাম হচ্ছে চল্লিশ টাকা, ভেজ মোমো। আপনারা হয়তো ভালো করেই জানেন Bolpur শান্তিনিকেতনের মেলায় চিকেন আর মাটনের আইটেম পাওয়া যায় না, কিন্তু এটা কি? চলো এবার নেক্সট পার্টে দেখাবো যে তোমার কাছে যদি পঞ্চাশ টাকার বেশি থাকতো তাহলে তুমি কি কি খেতে পারতে।